ভাই সাড়ে চার হাজার টাকার পাঞ্জাবি মাত্র আঠাইশশো টাকাতে দিচ্ছি, মাত্র আঠাইশশো টাকাতে দিচ্ছি, একদম খুবই প্রিমিয়াম সেগমেন্ট।
মাত্র আঠাইশশো টাকা, এত চমৎকার, এটা কি
আমি যদি আগে আমার গায়েরটা আপনাকে একটু দেখাই, কাজটা দেখাই। এই যে shining fabrics, hundred percent shining fabrics.
খুব চমৎকার,
আপনি যখন গায়ে দিবেন আপনার চেহারা সব শাইন করবে, ঠিক আছে? আর আপনি সরাসরি এগুলো আমাদের শোরুম থেকেও পারচেস করতে পারবেন।
এতটা শাইনিং।
এই যে দেখেন ব্লুর ভিতরে একটা সিকোয়েন্সের এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, এটা দেখতে পাচ্ছেন গ্লাসের একটা সিকোয়েন্সের ভাব আছে।
এই যে দেখেন ব্লু কালারের মধ্যে খুব চমৎকার কিন্তু। হুম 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 ওকে হুম হুম
প্রত্যেকটার সাইজও পাবেন এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। এটা অলরেডি আমি পরে আছি, যেহেতু আমি পরে আছি সেটা ব্যাক সাইডটাই দেখাই, ঠিক আছে?
চল্লিশ, দেখেন কতটা চমৎকার। ওকে, খুব চমৎকার, মাত্র
সাড়ে চার হাজার টাকার পাঞ্জাবি, এগুলো কিন্তু বড় বড় শোরুমে আরো অনেক বেশি দামে বিক্রি করে।
হুম
আমরা সাড়ে চার হাজার টাকা থেকেও আরো ডিসকাউন্ট দিচ্ছি, যে আঠাইশশো টাকাতে আপনারা পাবেন।
মাত্র আঠাইশশো টাকায় কিন্তু দর্শক চমৎকার এই পাঞ্জাবিগুলো।
হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা।
বাটনগুলো যদি দেখাই,
এগুলো বাটনটা দেখেন আপনি, প্রিমিয়াম সেগমেন্টের প্রত্যেকটা বাটন কিন্তু ম্যাচ করা।
ওকে, খুব চমৎকার,
যেমন এটার মেটালের সাথে এটা বাটনটা ম্যাচ করা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে
সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে একদম সম্পূর্ণ।
সম্পূর্ণ।
কারণ আমাদের পাঞ্জাবির উপর একটা বিশ্বাস আছে যে পাঞ্জাবি কতটা প্রিমিয়াম, কাস্টমার যখন হাতে নিবে তখনই এটা রিসিভ করবে, এতটুকু গ্যারান্টি দিতে।
ভাই ফেব্রিক্সটা কি ফেব্রিক্সের মধ্যে করা এটা?
আচ্ছা, এটা যদি দেখাই, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। একটু কাছ থেকে যদি জুমিংটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, খুবই খুবই প্রিমিয়াম সেগমেন্টের, নর্মাল কোনো কটন না, যেটা কুচকে যায় ওই কটন না, এটা সম্পূর্ণ সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের পাঞ্জাবি।
হুম হুম ওকে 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 হুম দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, একেবারে গ্লোজি গ্লোজি একটা ভাব আছে।
এন্ড কালারটা দেখেন, কালারটা কিন্তু একটা